না, because আমাদের বাধা বান্ধকতা বন্ধকতা আছে। সো যখন অ্যাকচুয়ালি কাজটা রিলিজ হবে বা উনারা যখন প্রমোশন করবে, তখনই একমাত্র সেটা নিয়ে কথা বলতে পারবো।
বড় পর্দার জন্য কোনো পরিকল্পনা আছে কিনা?
একই প্রশ্ন, আমার তো ইচ্ছে আছে, কিন্তু সেটাও তো আমার কাছ কাছে পর্যন্ত আসতে হবে। সেরকম পছন্দ মতন স্ক্রিপ্ট হোক বা পছন্দ মতন ডিরেক্টর হোক, সেরকম যদি আসে দেন অবশ্যই করব।
কেমন গল্প চাচ্ছেন আসলে সামগ্রিকভাবে এখন যে অবস্থায় আছে আমাদের চলচ্চিত্র, আসলে সবাই ওটিটি বা হচ্ছে ওয়েবের দিকেই বেশি ঝুঁকছে, সেই জায়গা থেকে আপনার চিন্তাধারাটা কি?
আমার ওরকম স্পেসিফিক কোনো ক্রাইটেরিয়া নেই যে স্পেসিফিক গল্প হতে হবে, বাট অবশ্যই গল্প ভালো গল্প হতে হবে। যে ভালো গল্প বলতে আমি বুঝাচ্ছি যে যেটা পড়ে আসলে মনে হবে যে হ্যাঁ, এই চরিত্রটা আমি করতে চাই, বা এই গল্পটা আমার নিজেরই পড়তে যেয়ে খুব ইন্টারেস্টিং লাগবে, বা আমি ভিজুয়ালি যখন চিন্তা করবো সেটা যেন ভালো লাগে। সো সেই জায়গা থেকে অবশ্যই সেরকম একটা ভালো কিছু হলে এবং স্পেশালি ভালো ডিরেক্টর খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হলে অবশ্যই।
রাফির সাথে সামনে কোনো কাজ আসছে কিনা?
আম ওকে, সো রাফির আরেকটা ওয়েব ওয়েবের কাজ করা হয়েছে, কিন্তু সেটাতে আমি গেস্ট অ্যাপিয়ারেন্স করছি। সো সেটা অলরেডি শুটিং সম্পন্ন হয়েছে। ওটার কথা আমার এখন বলার কথা ছিল না, বাট জিজ্ঞেস স্পেসিফিক্যালি জিজ্ঞেস করার কারণে আমার বলে দিতে হচ্ছে। রাফির আরেকটা ওয়েব ফিল্মে কাজ করেছি, ওটা নিয়েও এখন কিছু বলা যাবে না, বাট ওটাতে হচ্ছে আমি গেস্ট অ্যাপিয়ারেন্স হিসাবে কাজ করেছি। সো ওটাও এখনো রিলিজ হয়নি।
ছোট পর্দায়
ছোট পর্দায় নাটক খুব কম করা হচ্ছে, কিন্তু ঈদের সময় হলে অবশ্যই আমার দর্শকরা আমাকে আবার নাটকে পাবে। সো জাস্ট ওকেশন বেসড নাটকই করছি।
ভ্যালেন্টাইন নিয়ে কোনো পরিকল্পনা আছে?
ভ্যালেন্টাইন্স নিয়ে এখনো পর্যন্ত কোনো কিছু পরিকল্পনা নেই। আচ্ছা, ওকে, thank you সবাইকে, ধন্যবাদ।
Thank you.